আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা অন্যরকম একটা ভিডিও শেয়ার করতেছি। আজকে যাইতেছি এক স্পেশাল জায়গায়। স্পেশাল বলতে আমাদের জন্য স্পেশাল আর কি। অনেক দিনের ইচ্ছে ছিল যে কেক বানানো শিখবো, বেকিং। আসলে বেকিং এর প্রতি আমার আগে থেকে আগ্রহ ছিল, বাড়িতে কিছু পারতাম আর কি, মানে অনেক সময় ট্রাই করতাম, যদিও পারফেক্ট হইতো না। তো পারফেক্টের জন্য যাওয়া আর কি। এমনিতে মোটামুটি আইডিয়া আছে আমাদের এই বিষয়ে। তো আমাদের এই শেখানোর পিছনে আসলে আমার ভাই তো বলতেছে এগুলো শিখে কি করবে, কিন্তু ওই যে আমার মনও স্থির হয়ে গেছে যে আমি এটা শিখবো, শিখবই, এটা কাজে লাগুক আর না লাগুক আমার শিখতে হবে। তো এই উদ্দেশ্যে নিয়ে চলে গেলাম ওইখানে। প্রথম দিন তো খুবই নার্ভাস ছিলাম যে কত মানুষ আসবে, কত মানুষ কি বলবে, মানে একটু অন্যরকম আর কি, বুঝতেছেনই তো প্রথম দিন তো মানুষ নার্ভাস ফিল করে। তো তার জন্য আমরা কি করছি, আগে আগে চলে গেছি, ধরেন 1 ঘন্টা আগে চলে গেছি। জানি জায়গা যদি সামনে না পাই তাহলে তো আমার গিয়ে লাভ নাই। দেখেন আমি যদি ভালোভাবে দেখতেই না পারি, শিখতেই না পারি, তাহলে তো আমার টাকাটাও বৃথা, আমার যে কষ্টটা বা আমি যে আগ্রহ নিয়ে গিয়েছিলাম এটাই তো বৃথা হবে, ঠিক না? তো আমি অনেক কষ্টে আগে আগে গেছি, কিন্তু যাওয়ার পরে কি হইলো, উনি যখন চুলায় দিয়েছিল তখন দেখানোর জন্য ডাক দিছে, তখন গেলাম, ওমা এসে দেখে আমার সিটে আরেকজন বসে গেছে। এটা কোনো কথা বলেন? এটা কি কোনো ভদ্রতা? আপনি কি মানে আপনারটা জানি না, কিন্তু আমি কখনো এরকম করি না যে একজনে বসে গেছে এই সিটটায় আমি না বলে বসবো, কেন বসবো? এটা তো উনি বসে গেছে। আচ্ছা যাই হোক, আমার ওই দিন খুবই খারাপ লাগছিল যে বিষয়টা, আমি বসে গেছি ওইখানে, এখন গিয়ে দেখি ওইটা ব্লক, এটা কোনো কথা? তো আমি আবার লাস্টে বসছি, লাস্টে বসার কারণে আমি লাস্টের দিকে একদমই দেখতে পারি নাই, অনেকের মোবাইলে ভিডিও করতেছে, ওইগুলোই দেখছি আর কি। আমার খুবই খারাপ লাগছে যে আমি এত আগ্রহ নিয়ে আসছি, আমার জায়গাটা এভাবে ব্লক করে দিল, এটা কি ঠিক? তো ভদ্রতার খাতিরে কিছু বললাম না। আর উনি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো শেখায়, একদম মনে করেন আমাদের সামনেই সবকিছু করলো। যদিও উনি হচ্ছে উস্তাদ, আমরা হচ্ছে শিষ্য, আমাদেরকে ওই রকম হবে তাও আশাবাদী যে ইনশাল্লাহ ওনার মতো যদি পারি, কিন্তু না, চেষ্টা করে যাইতেছি। সবাই দোয়া করবেন আমার যেন টাকাটা বা পরিশ্রমটা যেন বৃথা না যায় আর কি। তো উনি একদিনে 3 রকমের কেক দেখানো হয়েছিল। প্রথমে দেখাইছে পান্দান কেক, তারপরে দেখাইছে রেড ভেলভেট, তারপরে দেখাইছে চকলেট। একদিনে 3টা দেখানোর কারণে মাথার উপর দিয়ে সব চলে গেছে। মানে একটা যদি ধরেন প্রত্যেক দিন একটা একটা করে যদি দেখতাম বা ক্লাসটা যদি এক সপ্তাহ হইতো তাহলে আমাদের জন্য সুবিধা হইতো যে প্রত্যেক দিন একটা করে ক্লাস দেখছি বা একটা একটা করে ক্লাস নিছি, এটা আমাদের মাথায় থাকতো। একসাথে 3টা ফ্লেভারের জিনিস আর 3টা তো ভিন্ন রকম, পরিমাপও ভিন্ন রকম, আইটেমও ভিন্ন রকম, তার কারণে আমাদের মাথার উপর দিয়ে সব গেছে। মানে প্রথম যেটা দেখছি ওইটাই মনে আছে, বাকিগুলা পরের দিন গিয়ে সব খেয়ে ফেলছি, মানে মনেই নেই।
যাই হোক, উনি শিট দিছে, শিট দেখে দেখে চেষ্টা করলাম যে না হয়তো বা উনি যেহেতু পারে, এখানে সবাই পারে, আমি পারবো না কেন, অবশ্যই পারতে হবে। আর যেহেতু আমি আমার ইচ্ছে অনুযায়ী আসছি, অবশ্যই আমার আগ্রহটা বেশি দিতে হবে, যেভাবে হোক আমাকে শিখতে হবে, এখান থেকে কিছু নিয়ে যেতে হবে, এইরকম কিছু একটা নিয়ে, মানে এইরকম উদ্দেশ্য নিয়ে আমি এখানে চলে আসছিলাম। যাই হোক, আল্লাহর রহমতে আমি চেষ্টা করতেছি, ইনশাল্লাহ ভালো হবে, এতটুকু আশা রাখতে পারি। তো প্রথম দিনের ক্লাসটা আসলেই ভালো লাগছে যে এত কাছ থেকে সবকিছু দেখলাম। অনেক কিছুই আছে যেগুলো আমরা আগে থেকে জানতাম, কিন্তু অনেক কিছুই ভুল জানতাম, ধরেন সঠিক না, যার কারণে আমাদেরটা পারফেক্ট হইতো না। আর যদিও কেক হইতো, আমরা তো ডেকোরেশন একদমই পারি না, তো ডেকোরেশনটাও অনেক কাছ থেকে দেখানো হয়েছে, যদিও আমি ভালোভাবে ভিডিওটা করতে পারি নাই। আসলে সব কিছু ভিডিও করা তো পসিবল না, সবাই ভিডিও করতেছে। এখন যদি আমি ভিডিওর দিকে মনোযোগটা দেই তাহলে তো আমার যে বাস্তবে আগ্রহটা ওইটা থাকবে না, বা আমার যে মাথায় কানেকশন একদম ব্রেনের সাথে কানেকশন হবে ওই রকম না, ভিডিওতে মন পড়ে থাকবে। তার জন্য আমি ভিডিওটা ওইভাবে ভালোভাবে তুলি নাই আর কি, প্রথম থেকে শেষ পর্যন্ত A to Z ওইভাবে করি নাই। কিছু কিছু ক্লিপ নিছি যেগুলা প্রয়োজন, ঠিক আছে, যেগুলা মনে থাকবে না যে এটা হয়তো বা নিলে ভালো হবে, ওইগুলাই নিছি, বেশি কোনো কিছু নেই নাই।
কারণ আপনি সরাসরি যেটা দেখবেন বা বুঝবেন, মোবাইল থেকে ওইটা বোঝা যায় না, অন্তত আমি তো পারি না। তো আমাদের ফার্স্ট ক্লাস এই পর্যন্তই গেল, যদিও প্রথম দিন আমরা আসতে আসতে প্রায় রাত হয়ে গিয়েছিল। আবার দ্বিতীয় দিন উঠে হাত মুখ ধুয়ে রেডি হয়ে গেলাম। মানে একটা আগ্রহ, বুঝছেন না, শিখতে তো হবে, তো তার জন্য রেডি হয়ে গেলাম দুই বান্ধবী মিলে। যদিও একা কোনো কিছুই ভালো লাগে না, সাথে কেউ থাকলে আগ্রহ দিলে উৎসাহ দিলে ভালো লাগে। দ্বিতীয় দিন আসলে উনি কালকে যেগুলো দেখাইছিল ওইগুলো আরও বেশি কয়েকটা বানিয়ে রাখছিল যে আমাদেরকে খাওয়াবে দেখাবে, তো ওইগুলা খাওয়ানো হলো, দেখানো হলো। আর এটা হলো আমাদের তৃতীয় দিনের ভিডিও, বিদায়ের লগ্ন আর কি, শেষ পর্যায়ে উনি ভিডিও করতেছে। ওনার একটা পেজ আছে, তো পেজের মধ্যে ভিডিওগুলো ছাড়বে আর কি। এখন আমার কথা হচ্ছে ওনার কাছে শিখতে গেছি, আলহামদুলিল্লাহ যতটুকুই হোক আমি শিখতে পারছি, একদমই শিখতে পারি নাই তা বলবো না, আমি শিখতে পারছি। আর আমার তৈরি কেকগুলো আমি অবশ্যই আপনাদের শেয়ার করব, বলবেন কেমন হয়েছে। তো আজকে ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।